অত্যাচার করা হচ্ছে।
বলছি, রাজ্যের বাইরে বিভিন্ন জায়গা থেকে বাঙালি মানে টর্চার হচ্ছে বাঙালিদের উপর।
বাংলা বললে, তাদের উপর
শুধু বিজেপির যেখানে যেখানে সরকার আছে, ওইখানে বাঙালিদের উপর টর্চার হচ্ছে। বিজেপি ভোটে ছাড়া কোনো রাজনীতি জানে না। ও ওড়িশাতে বাঙালিকে মারবে, বাংলাতে ওড়িয়াকে মারবে, গুজরাটে গেলে বলবে বিহারি চলে এসছে, মহারাষ্ট্রে গেলে বলবে বিহারি চলে এসছে। এই নোংরা রাজনীতি, ভাষার রাজনীতি, জাতের রাজনীতি, বিজেপি ছাড়া এই নিচ রাজনীতি কেউ করতে পারবে না।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের
কোনো উচ্চবাচ্য করছে না, মানে এই ব্যাপারে।
কলকাতা জেলা কংগ্রেসের
মিঠুন চক্রবর্তী বলতে গেলে পার্টি থেকে তাড়িয়ে দেবে।
উৎকল ভবন অভিযান।
ওর ক্ষমতা আছে? বিজেপি বিরুদ্ধে বলার ক্ষমতা আছে?
বাঙালিদের ওপর
খালি ওই নিজে এসে বলবে, আমি নাকি কি ডাইনোসর কি মাছ কি কি নিজেকে বলে থাকে, ওই ঝাড় পোকা, ছাড় পোকা কি না নিজেকে বলে, আমি কেটে দিই, ছেটে দিই, ওসব করলে হবে না। ক্ষমতা থাকলে, বাঙালি থাকলে, বাঙালিদের জন্য এখানে অত্যাচার হচ্ছে বাঙালিদের উপর দেশে, তুমি বিজেপিতে নিজে এত বড় পদ নিয়ে বসে আছে, লজ্জা লাগে না? বাঙালিদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে গুজরাট থেকে, তোমার উড়িষ্যা থেকে, কিন্তু বলার ক্ষমতা নেই। বড় বড় শুধু কথা বলতে জানে, ডায়লগ দেবে, শহীদ মিনারে আসবে, বড় বড় ডায়লগ দেবে, আবার বাড়িতে চলে যাবে। আমি তো বুঝতেই পারছি না উনি কোন সাপ, দমুয়া সাপ তো নেই এখানে কিছু কথা বলবে। দমুয়া সাপ দেখেছেন? ওই দমুয়া সাপ হয়ে গেছে মিঠুন চক্রবর্তী। দমুয়া সাপ বিজেপির কাছে বিজেপির কথা, দিদির কাছে দিদির কথা, মানুষের কাছে, সবার কাছে ওনার আগে একটা খাপ আছে। ও নিজে ইজ্জতটা নষ্ট করে দিয়েছে। যার সম্মান ছিল শুধু বাংলা না, পুরো ইন্ডিয়াবাসী যে মিঠুন চক্রবর্তীকে ভালোবাসতো, ওকে আর কেউ ভালোবাসে না। ও নাকি ছাড় পোকা না কি পোকা হয়ে গেছে, আমি দমুখা সাপ বলতে পারি না। মিঠুন চক্রবর্তী দুমুখা সাপ হয়ে গেছে। বাঙালিদের জন্য কিছু বলতে
বলছি, বাংলাতে তো অনেক বুদ্ধিজীবী আছে, তারাও কোনো প্রতিবাদ করছে না।
সে করছে না, ভয় পাচ্ছে মনে হয়। আমরা তো করব। এই কলকাতা মাটিতে উড়িয়া থাকে, হিন্দিভাষী থাকে, বিহারি থাকে, আপনি দেখেছেন কোনোদিন কাউকে মারতে? কেন মারবে? ও তো ইন্ডিয়ান তো। আর ভাষা নামে আপনি কাউকে যাকে মেরে দেবেন, আমি হিন্দি বলছি, मैं हिंदी बोलूंगा तो आप मुझे मार देंगे? ମୁଁ ଓଡ଼ିଆ କହିବି ତ ଓଡ଼ିଆ କହିଲେ କଣ ଏଠି କଣ ମତେ ମାରିଦେବେ? ମାରିବେନି। ମୁଁ ଓଡ଼ିଆ ଭାଇମାନଙ୍କୁ କହିବା ଚାହୁଁଛି, ଭାଇ, ବଙ୍ଗାଳୀ ଭାଇମାନେ ଆପଣ ଭାଇ ଅଛନ୍ତି, ତାଙ୍କୁ ମାରିବେନି।
উড়িষ্যা বাংলার বর্ডার একই আছে, মনে রাখিবে। কাই এই বিজেপির উগ্রবাদীদের, এটা উগ্রবাদী, এরা উগ্রপন্থী, এদেরকে বললে কম হবে। এরা আসল টেররিস্ট, যে ভারতে ভারতীয় বাসীদেরকে ভাষা নামে ঝগড়া করে দেবে। କାଇଁ ଏଇଟା ଆପଣ ମାନଙ୍କୁ ବୁଝିବାକୁ ପଡିବ। ମନେ ରଖ, ମୁଁ ଆମେ ଓଡିଆ ଭାଇ ମାନଙ୍କୁ କହୁଛି, ପ୍ଲିଜ ପ୍ଲିଜ, ଗୋଟେ ବଙ୍ଗାଳୀ ଭାଇକୁ ହାତ ଲଗେଇବେ ନାହିଁ।
আমরা রাজীব গান্ধী
ଯଦି ଦରକାର ପଡିଲେ ତାକୁ ଗଳା ଲଗେଇବେ, ତାକୁ ଭାଇ କହିବେ। ଆପଣ ଜାଣିନାହାନ୍ତି, ଏଇ ସୁଭାଷ ଚନ୍ଦ୍ର ବୋଷ ସେ କିନ୍ତୁ ବଙ୍ଗାଳୀ, ତା ଜନ୍ମ କିନ୍ତୁ କଟକରେ।
হাইকোর্টের
ଏ ଗୋଟେ କଥା ମନେ ରଖିବେ।
আমরা
সেই সুভাষ চন্দ্র বোস যে ওড়িয়া আর বাঙালিকে দুজনকে ভাই মনে করতো, দিয়ে আখে মানে এক আখ বাঙালি এক আখ উড়িয়া যে নিজে মনে করতো, সেই বাঙালিকে আপনারা মারবেন, এটা ঠিক?
বলছি, মমতা ব্যানার্জি 21শে জুলাই মঞ্চ থেকে বলেছেন যে জুলাইয়ের 27 তারিখের পর থেকে 2026-এ ভোট পরবর্তী পর্যন্ত এই ভাষা আন্দোলনে তিনি নামবেন।
ইলেকশন এলে দিদিমণি অনেক কিছু বলে। আগে দিদিমণিকে বলা উচিত এই কথাটা যে আপনি ঢাং বাজনা গান টান করে আসবেন না, এটা শহীদ দিবস, এটা উৎসব নেই। এই কথাটা বোঝাতেই পারলেন না মমতা ব্যানার্জি। যে 13 জন যুব কংগ্রেসের শহীদ হয়েছিল, কেন শহীদ হয়েছিল, ওনার উদ্দেশ্য কি ছিল? এই জঙ্গল রাজকে বন্ধ করার জন্য, ভোট লুট যেটা হচ্ছে, ভোট লুট যেটা হচ্ছে, ওর জন্য আজকে তৃণমূলের গুন্ডাগুলো ভোট লুট নিজে করছে। লজ্জা লাগে না? এই 13 জনের পরিবারে কজনকে আপনি এমএলএ বানিয়েছেন বলুন তো? কাকে বানিয়েছেন এমপি? না, ওদেরকে বানালে বাংলার সিম্পেথি গেন করে নেবে না ওরা। শুধু মঞ্চে আনবে, এনেছি ওনার বাবাকে, মাকে, ভাইকে, আবার ঘরে পাঠিয়ে দেবে। রাজনীতিতে আনুন ওদেরকে, এমপি করুন ওনার জেলা থেকে, এমএলএ করুন ওদেরকে। ওরা প্রাণ দিয়েছে বাংলার জন্য, বাংলার মানে এদের জন্য জান দিয়েছে, ওদেরকে গ্যারেজ করে দেবে, নিজে বাড়ির লোককে গালি দেবে, প্রমোশন করবে। রাজনীতিতে ওদেরকে আনুন না, তাহলে তো বুঝবো ওর ভাইকে, ওর মেয়েকে, ওর বোনকে, ওর মাকে রাজনীতিতে দিন, তারপরে আমরা বলবো হ্যাঁ ওই শহীদদের হলো। আপনি একটা কমিটি করেছেন?
আমরা
13 জন যুব কংগ্রেস শহীদ হয়েছে, 14 বছর হয়ে গেছে সরকার এসেছে। আপনি মনোজ গুপ্তকে, চিফ সেক্রেটারি ছিল, চিফ সেক্রেটারি যখন ছিল তখন গুলি চলেছে, ওকে আপনি মিনিস্টার বানিয়ে দিলেন। লজ্জা লাগে না আপনাকে?
উপস্থিত আছে কংগ্রেস এবং জেলা
বড় বড় কথা বলছে। আপনি কোন কমিটি বানিয়েছেন? কমিটি বানান, যেই যেই লোক ছিল ওর মধ্যে অ্যারেস্ট করুন ওদেরকে।
বিজেপি সরকার
শুধু নাটক করে যাবেন, নাটক করে যাবেন, নাটক করে যাবেন। আরে ভোট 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 সবকিছু হয় না, হার জিত সবকিছু হয় না। মানুষের জন্য আপনি কি করেছেন? যেই 13 জন শহীদকে নিয়ে মানে 21 জুলাইতে আপনি নাটক করেন, ওটা তো যুব কংগ্রেসের শহীদ, ওটা তো তৃণমূল কংগ্রেসের লোক নেই।
শাসিত রাজ্যে হাঁটানোর
আপনি বড় বড় ওদের জন্য আপনি কি করেছেন? আগামী দিন দরকার পড়লে বলবেন, আমরা জবাব চাইছি। যুব কংগ্রেসের একটা লোক জবাব চাইছি, আপনি জবাব দিতে পারবেন না। বেশি হলে কি করবে? আমার উপরে অ্যাটাক করে দিতে পারবে, এর থেকে বেশি করতে পারবে। লজ্জা লাগা উচিত মমতা ব্যানার্জি, তৃণমূল পার্টিকে লজ্জা লাগা উচিত। আমরা দেখছি পাগলু ডান্স করে মিছিল নিয়ে আসছে শহীদ দিবস, ও জানেই না শহীদ দিবস পালন কি হয়, কর্মীদেরকে বলতেই পারলো না, এই বিরিয়ানি নাও, টাকা নাও, চলো শহীদ দিবসে চলো। রাজনীতিক পলিটিক্যাল বাহুবল দেখাচ্ছে, আমার অনেক লোক আছে, এটাই দেখাচ্ছেন তো? আপনার অনেক লোক আছে, পাড়া পাড়াতে আপনার গুন্ডা আছে, আমরা জানি। পাড়া পাড়াতে ভোট লুট করার জন্য আপনার লোক আছে, আমরা জানি। পাড়া পাড়াতে দেখছি যেখানে রেপ হচ্ছে, লোক পুলিশ হোক, যেখানে হোক, আপনার তৃণমূল কোনো না কোনো নেতা থাকে, এটাও আমরা জানি। যত চুরি করে জেলে ভর্তি আছে সব আপনাদের নেতা, এটাও আমরা জানি। আর আবার ভিড় লাগে, আপনি কি রাজনীতিক পলিটিক্যাল বাহুবল দেখাচ্ছে, আমার অনেক লোক আছে, এটাই দেখাচ্ছেন তো? আপনার অনেক লোক আছে, পাড়া পাড়াতে আপনার গুন্ডা আছে, আমরা জানি। পাড়া পাড়াতে ভোট লুট করার জন্য আপনার লোক আছে, আমরা জানি। পাড়া পাড়াতে দেখছি যেখানে রেপ হচ্ছে, লোক পুলিশ হোক, যেখানে হোক, আপনার তৃণমূল কোনো না কোনো নেতা থাকে, এটাও আমরা জানি। যত চুরি করে জেলে ভর্তি আছে সব আপনাদের নেতা, এটাও আমরা জানি। আর আবার ভিড় লাগে, আপনি কি জানাতে চাইছেন আমরা জানি। লজ্জা লাগে। শুধু ভোটের জন্য বাংলার মানুষকে বোকা বানাবেন না, বোকা বানাবেন না। কতটা চাকরি দিয়েছেন শুধু বড় বড়, আপনি কি বলছেন 40% আমি দিয়ে দিয়েছি, তাহলে এত বেকার যুবকরা ঘুরছে, এটা কিসের জন্য? 26,000 এই টিচার গুলো বাতিল হলো, ওদের তো চাকরিটা তো আপনি রাখতে পারলেন না। বড় বড় কথা, এই ঘটনাবাজি আর চলবে না। বাংলার মানুষ আপনাকে ভালো করে বুঝে গেছে। 26-এ দিদি বাই বাই।